আমি মনে করি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলবী রাহিমাহুল্লাহ তাআলার তিনটা কিতাব নিয়ে আহলে আলেমদের জন্য চর্চা করা বিশেষভাবে জরুরি। একটা হচ্ছে লামাহাত, আরেকটা হচ্ছে হামাআত, আরেকটা হচ্ছে সাতাআত। ফার্সি ভাষায় রচিত কিতাবগুলোর আকার যে খুব বড় বড় তাও কিন্তু না। হামাআত 60 পৃষ্ঠার মতো একটা কিতাব, 60, ছোট্ট কিতাব, কিন্তু অন্তর্দৃষ্টি এবং ভারসাম্য এবং তাসাউফের মধ্যে বিদ্যমান জটিলতাসমূহের নিরসনের ক্ষেত্রে সিদ্ধান্তমূলক প্রক্রিয়া, সহজীকরণের প্রক্রিয়া এবং সমন্বয়ের প্রক্রিয়া অবলম্বনের ক্ষেত্রে তাকে আল মুজতাহিদু ফি ইলমি তাসাউফ বলা যায়। তিনি মুজতাহিদের ভূমিকা সেখানে পালন করেছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ। এবং শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা তার উলুমে দ্বীনিয়ার প্রত্যেকটা ফনের উপর তার যে ইমাম সুলভ অবস্থান, সেই অবস্থান থেকে তাসাউফের উপর তিনি মুজতাহিদ এবং তাজদিদি ভূমিকা পালন করবেন এর ন্যায্যতা তিনি প্রতিষ্ঠা করেছিলেন তার সমস্ত দক্ষতা দিয়ে, সমস্ত আভ্যন্তরীণ এবং বাহ্যিক গুণাবলী দিয়ে, আভ্যন্তরীণ এবং বাহ্যিক গুণাবলী দিয়ে, আলমি এবং ফিকরি গুণাবলী এবং আমলি এবং আখলাকি গুণাবলী দিয়ে এবং এতেদালি গুণাবলী দিয়ে। তুমি যদি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলার ফয়জুল হারামাইন পড়ো এবং ওই ফোনের সাথে যদি তোমার একটা পরিচয় থাকে, তাসাউফ ফনে তাসাউফের সাথে যদি উসুলি আন্দাজে একটা পরিচয় থাকে, তাহলে তোমাকে কেবলমাত্র অবাক হতে হবে যে হাকায়েক, দাকায়েক এবং মাআরিফ এর ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন, নবী আলাইহিস সালামের সাথে সম্পর্কের ক্ষেত্রে তিনি কোন উচ্চতায় চলে গিয়েছিলেন। এবং এর অসাধারণ নজির তো আদ-দুররুস সামিন ফি মুবাশশারাতিন নবীল আমিন, তুলনাহীন নজির, সারা দুনিয়া এরকম নজির অত্যন্ত বিরল, অত্যন্ত নাদির। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা আরেকটা কিতাব আছে শিফাউল কুলুব, ফার্সি ভাষায় রচিত ছোট্ট একটা কিতাব, হাকিকতের উপর এত মানে যাকে বলে মোলাখাস সার নির্যাস ধর্মে, যেন তিনি তার আগে রচিত হাকিকতের সমস্ত কিতাবাদি তাতিম্মা লিখতে বসেছেন, যেন তিনি জমিমা লিখতে বসেছেন।
এবং যেন তিনি সকল কিছুর একটা উপসংহার আমাদের হাতে তুলে দিতে চান, শিফাউল কুলুব। এবং শাহ ওয়ালিউল্লাহ দেহলবী রাহিমাহুল্লাহ তাআলার কিতাবাদের মধ্যে আল কাউলুল জামিল একটু বিখ্যাত, ওই অর্থে যে সেখানে তিনি তাসাউফ নিয়ে আলোচনা করেছেন। আল কাউলুল জামিল একটু বিখ্যাত। বিখ্যাত আবার আমরা যে খুব একটু পড়াশোনা করি তাও কিন্তু বলা যাবে না, আল কাউলুল জামিল যে পড়াশোনা হচ্ছে লোকেরা পড়ছে তাও কিন্তু বলা যায় না। যদি পড়তো তাহলে এই ভুল ধারণা আসতো না যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলবী রাহিমাহুল্লাহ তাআলা ভারত উপমহাদেশের প্রথম সংস্কারক, যিনি তাসাউফের বিরুদ্ধে বিদ্রোহের পতাকা উড়িয়েছেন। লোকেরা এটা বলে এবং আরবদের অনেকে লিখেছেন এটা, তাসাউফের বিরুদ্ধে বিদ্রোহের পতাকা উড়িয়েছেন। আবার অনেকে আবার তাকে তাসাউফের জন্য দায়ী করেছেন, দোষী করেছেন যে তিনি ঠিক আছে নানা দিকে ভালো ছিলেন, তবে তাসাউফ দ্বারা আক্রান্ত ছিলেন, তাসাউফ দ্বারা তিনি আক্রান্ত ছিলেন। তো আল কাউলুল জামিল শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলবী রাহিমাহুল্লাহ তাআলা প্রথম যৌবনের লেখা কিতাব, প্রথম যৌবনের লেখা কিতাব। প্রথম যৌবনে তিনি তাসাউফে কোন জায়গায় উপনীত হয়েছিলেন তার বিবরণী আমরা পাই ফিজুল হারামাইনের মধ্যে। ফিজুল হারামাইনের মধ্যে তার বিবরণী আছে। এমনকি তার জন্মের আগ থেকে যা হয়ে আসছিল, বাতিলের জগতে যা হয়ে আসছিল, যে সমস্ত সুসংবাদ পেয়ে আসছিলেন তার বাবা, তার মা, এবং তিনি জন্মের পর থেকে যা যা ঘটে চলছিল একে একে, সেগুলো তিনি সেখানে অল্প বিস্তর আলোচনা করেছেন এই গ্রন্থে এবং আরো অন্যান্য গ্রন্থেও আলোচনা করেছেন। এবং শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা এই কিতাবটা অনেকের কাছে একটু বিতর্কিত, ওই অর্থে যে সেখানে কিছু মতামত যেগুলোকে তাফাররুদাতের মধ্যে ফেলা যায়, ব্যক্তিক মতামতের মধ্যে ফেলা যায়, কিছু মতামত এমন আছে। এটা কেউ কেউ বলবেন যে এটা সাজ মতামতের মধ্যে পড়ে, কেউ কেউ বলবেন এটা সমস্যা নেই, এটা হতে পারে, এটা হতে পারে, তার মধ্যে এটা ছিল না, সবার মধ্যে কম বেশি এটা প্রত্যেক বড়ের মধ্যে এটা থাকে অল্প বিস্তর। শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রাহিমাহুল্লাহ তাআলার আরেকটা কিতাবের কথা বিশেষভাবে বলা উচিত, সেটা হলো আলতাফুল কুদস। সেখানে তিনি নফসের যে লতায়েফ, লতিফা সমূহ, এগুলোর তারিফ, এগুলোর পরিচয়, এগুলোর কাজ, এগুলোর আওসাফ, এগুলোর আহওয়াল এবং এগুলোর আমরাজ এবং এগুলোর শিফা, এগুলোর প্রতিকার, সমস্ত কিছুতে আলোচনা করেছে। যেন মনে হয়েছে না, নফস তার কাছে একটা খোলা গ্রন্থের মতো, একটা খোলা কিতাব, তিনি যেন কিতাবটা দেখে দেখে তার প্রতিটি দিক, ধরন, প্রতিটি ধাপ, সমস্ত কিছু যেন একে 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 উন্মোচন করে দিচ্ছেন আমাদের সামনে।
এবং সেখানে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা যাকে সবচেয়ে বেশি ফলো করেছেন তিনি হচ্ছেন হযরত জুনাইদ বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা। ফিকহে হানাফির ক্ষেত্রে যেমন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা কেন্দ্রস্থলে, ইজতিহাদের কেন্দ্রস্থলে, মুজতাহিদে মুতলাক, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলার মধ্যে তাসাউফের ক্ষেত্রে জুনাইদ বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা হচ্ছে কেন্দ্রীয় মুজতাহিদ। কেন্দ্রীয় মুজতাহিদ তিনি জুনাইদ বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলাকে অসাধারণত্ব দিয়েছেন এবং বিশেষ অবস্থান দিয়েছেন। সৈয়দ আবুল হাসান আল-নদভী রাহিমাহুল্লাহ তাআলা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলার যে কিতাবগুলো নিয়ে বিশেষভাবে আলোচনা করেছেন, বিশেষ গুরুত্ব দিয়েছেন, হুজ্জাতুল্লাহ আল বালিগার কথা বলা যায়, ইজালাতুল খাফা আন খিলাফাতুল খুলাফার কথা বলা যায়, এরকম কতিপয় কিতাব। এবং তারপরে তিনি কিতাবাদের একটা নির্ঘণ্ট একটা তালিকা পেশ করেছেন এবং সংক্ষিপ্ত পরিচিতি সহকারে সেখানে আল বুদুরুল বাযিগার উপর অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। আল বুদুরুল বাযিগা হিকমতে শরীয়ের উপর কিতাব, হিকমতে শরীয়াকে আরেকটু তাফসীল করেছে এবং উলুমুল ইরতিফাকাতকেও আরো তাফসীল করেছে আল বুদুরুল বাযিগা। বুদুরুল বাযিগার মধ্যে তিনি তাসাউফের নুকাত সমূহ, একেবারে উসুল সমূহ থেকে শুরু করে নুকাত সমূহ তিনি আলোচনা করেছেন, বিশ্লেষণ করেছেন এবং এগুলোকে এত সহজীকরণের মধ্য দিয়ে হাজির করেছেন যে মনে হয়েছে না, বিষয়টা তো এত জটিল না। যখন আমি ইবনে আরবি পড়ছি তখন মনে হচ্ছে যে না, এই জটিলতার মধ্যে আমি ঢুকতে পারবো না। শাহ ওয়ালিউল্লাহ দেখাচ্ছেন যে না, এগুলো আসলে জটিল না, এগুলো ইসলামের সহজাত ফিতরাত যেভাবে সহজ, এই বিষয়গুলো সেরকমভাবে সহজ। সেখানে তিনি মাকুলাত এবং মানকুলাতের একটা সুষম সমন্বয়ের মধ্যে দিয়ে সহজীকরণের প্রক্রিয়াটাকে আগায় এনেছেন। এর অর্থ এটা নয় যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা গভীরতার শেষ সীমানা পর্যন্ত যেতে পারেন নাই, যে সীমানা পর্যন্ত একজন সুফি যেতে পারেন, যতটুকু যেতে পারেন একজন সুফি, শাহ ওয়ালিউল্লাহ একজন সুফির শেষ সীমানা পর্যন্ত যান, একজন সুফির শেষ সীমানা পর্যন্ত যান, কিন্তু আমাদেরকে কোনো দুর্বোধ্য ধাঁধার মধ্যে না ফেলে। আরেকটা কিতাবের কথা বলবো, আত-তাফহিমাতুল ইলাহিয়া। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উলুহিয়ত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফে একজন আরিফ যে সমস্ত মাফাহিম লাভ করে, এই ফাহামগুলোকে তিনি উপস্থাপন করেছেন এবং সেটা করতে গিয়ে তিনি নুসুসে মুতাহহারাতের আশ্রয়ের অধীনে অবস্থান করেছেন সারাক্ষণ।
এর মানে কি? শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলবী রাহিমাহুল্লাহ তাআলার উপর, তার ফিকরিয়াতের উপর, আলমিয়াতের উপর, তার জিক্রিয়াতের উপর, সমস্ত কিছুর উপর একটা জিনিসের শাসন ছিল। কার শাসন ছিল? উসুলিয়াতের শাসন। কার শাসন ছিল? উসুলিয়াতের শাসন। এই জিনিসটা না থাকলে বড় আলিমও পথ হারিয়ে ফেলে। সমস্ত কিছুর উপর একটা উসুলিয়াতের শাসন থাকতে হবে। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলবী রাহিমাহুল্লাহ তাআলা তার একেবারে যখন তিনি রুমুজ, আসরার এগুলো বর্ণনা করছেন, এগুলো কিন্তু বিচ্যুতির জায়গা। এগুলো বর্ণনা করতে গিয়ে লোকেরা বিচ্যুত হয়ে যায়। এগুলো সূক্ষ্ম তথ্যের জায়গা, এইসব জায়গায় মানুষ ভুল করে। আবার তিনি মারিফাতের একেবারে দাকায়েকের মধ্যে প্রবেশ করছেন, অত্যন্ত দকিক দকিক এলাকার মধ্যে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। বহু সুফি আছে এই সমস্ত দকিক এলাকার মধ্যে গিয়ে পথ হারিয়ে ফেলেছেন, নিজে পথ হারিয়েছেন, অন্যদেরকেও বিপদগামী করেছেন। অনেকের ক্ষেত্রে এটা ঘটেছে। কাদের ক্ষেত্রে ঘটে নাই? তাদের ক্ষেত্রে ঘটে নাই যারা আসুফিয়ুন আল মুহাক্কিকুন। এই কারণে সুফিরা দুই প্রকার, একটা হচ্ছে সুফি মুহাক্কিক, আর একটা হচ্ছে সুফি গায়র মুহাক্কিক। সুফি মুহাক্কিক আর একটা হচ্ছে সুফি গায়র মুহাক্কিক। আমাদের সালাফে সালেহিন, বিশেষ করে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলার থেকে নিয়ে আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তাআলা, হোসেন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ তাআলা, আমাদের উলামায়ে দেওবন্দি প্রত্যেকে সুফি এবং প্রত্যেকে মুহাক্কিক। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা সম্পর্কে সুন্দর একটা কথা আছে যে তিনি কুতুব ছিলেন, কিন্তু কিতাবের ভেতরে এই কুতুবিটাকে লুকিয়ে রেখেছিলেন। আমাদের মাশায়েখ এই কাজটা করেছেন, তাদের কুতুবিকে কিতাবের ভেতরে লুকিয়ে রেখেছেন, উসুলিয়তের পর্দার ভেতরে রাখতে হয়। এবং এটা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা তাদের নিকটে সবচেয়ে নিকটতম দৃষ্টান্ত ছিলেন। আল খায়রুল কাসীর, আনফাসুল আরিফিন। আনফাসুল আরিফিন অনেকগুলো রিসালার সমষ্টি। প্রত্যেকটা রিসালা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো রিসালাই এমন না যে একটা লাইনকেও উপেক্ষা করা যায়, অগুরুত্বপূর্ণ বলা যায়। আর আরেকটা কিতাব আল বালাগুল মুবিন ফি আহকামি রব্বিল আলামিন। কোন বইটাকে, কোন রিসালাটাকে, কোন কিতাবটাকে তুমি মনে করবে যে না ওটা না পড়লে আমার চলবে, যে আপাতত এটা না পড়ি, এরকম কোনো কিতাবই না। প্রত্যেকটা কিতাব তোমাকে পড়তে হবে তুমি যদি আরো আগায় যেতে চাও, তুমি যদি আরো সামনে যেতে চাও। তার আরেকটা কিতাব হলো হুসনুল আকিদা। হুসনুল আকিদা এটা নানা ভাষায় অনুদিত হয়েছে, এটা আরো বিভিন্ন শিরোনামে অনুবাদ করেছেন কেউ কেউ, বাংলা ভাষায় অনুদিত হয়েছে।
কিন্তু সেখানেও তাসাউফটা হাজির আছে, তাসাউফটা হাজির আছে। এবং আওয়ারিফ যে কিতাব, সেখানের মধ্যেও তাসাউফ বড় অর্থে হাজির। তো শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলবী রাহিমাহুল্লাহ তাআলা ধরো 15টা কিতাবে এখানে উল্লেখ করছি, আরো কিতাবাদের কথা বলা যায়। আমি শুরুতেই বলেছি যে তার কোনো কিতাবই এমন না যেখানের মধ্যে প্রকাশ্যে বা প্রচ্ছন্ন তাসাউফের কথা আলোচিত হয় নাই, প্রত্যেক কিতাবের মধ্যে আছে। আচ্ছা, এতগুলো কিতাবের মধ্যে যে তিনি তাসাউফের কথা বললেন, সেখানে তাসাউফের যে সারমর্ম, সেই সারমর্মটা কিভাবে প্রতিফলিত হয়েছে শাহ ওয়ালিউল্লাহ রাহিমাহুল্লাহ তাআলার রচনাবলীর মধ্যে, শাহ ওয়ালিউল্লাহর চিন্তার মধ্যে তাসাউফ যে প্রতিফলিত হলো সেটা কিভাবে প্রতিফলিত হয়েছে, একে যদি আমরা সংক্ষেপে ব্যক্ত করতে চাই তাহলে তার ধরনটা কেমন হবে? সাইয়্যিদুত তায়েফা হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলার কাছে তাসাউফ হচ্ছে এমন সব কাইফিয়াতের আলেম, অবস্থা সমূহের, পরিস্থিতি সমূহের, প্রেক্ষাপট সমূহের আলেম, যা তিনটে বিষয়ের সাথে সম্পর্কিত। এক নম্বর হলো তাজকিয়াতুন নুফুস, আত্মিক পরিশুদ্ধির সাথে সম্পর্কিত। দুই নম্বর হলো তাসফিয়াতুল আখলাক, চারিত্রিক স্বচ্ছতা, চারিত্রিক উৎকর্ষ সাধনের সাথে সম্পর্কিত। তিন নম্বর হলো তামিরুজ জাহিরি ওয়াল বাতিনি, মানুষের আভ্যন্তরীণ জগৎকে বিনির্মাণের সাথে সম্পর্কিত এবং মানুষের বাইরের জগৎকে বিনির্মাণের সাথে সম্পর্কিত, পরিবার, সমাজ, রাষ্ট্র, সমস্ত কিছু বিনির্মাণের সাথে সম্পর্কিত। ফলে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলার কাছে তাসাউফ নিছক ব্যক্তিগত অনুশীলনের বিষয় নয়, ব্যক্তিগত আচারের বিষয় নয়, ব্যক্তিগত মুজাহাদা এবং মুরাকাবার বিষয় নয়। তিনি তাসাউফকে একজন সাধকের গোপন হুজরা থেকে বের করে বৃহত্তর সামাজিক পরিমণ্ডলের মধ্যে প্রতিস্থাপন করেছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। আবার বৃহত্তর সামাজিক পরিমণ্ডলকে একজন সাধকের নিবিড় হুজরার সাথে সম্পর্কিত করেছে। একটা থেকে আরেকটা কোনোভাবে বিচ্ছিন্ন না, পরস্পরের পরিপূরক। এবং এই যে তিনটা প্রধান ধাপ, তিনটা প্রধান যাকে বলে এলাকা, সেগুলো কোনোটাই কোনোটা থেকে আলাদা না, যে একটা বাদ দিয়ে আরেকটা বিকশিত হবে এবং তিনি তাসাউফের মধ্যে তিনি তার পরম গন্তব্য অর্জন করবেন, ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা হচ্ছে যে তিনি এই তিনটা ধাপের মধ্যেই তিনি এগোতে থাকবেন এবং তাসাউফের আলেমটা হচ্ছে এই তিন জগতের সাথে সম্পর্কিত। প্রত্যেক পরিস্থিতিতে এই যে কৈফিয়াত বলা হচ্ছে, প্রত্যেক পরিস্থিতিতে যত ধরনের মুহলিকাত আছে, ধ্বংসাত্মক বিষয় আছে, সেগুলোরও আলেম। যত মুনজিয়াত আছে, নাজাত দানকারী বিষয় আছে, সেগুলোরও আলেম।
যে বিষয়গুলো তোমার তামির বাতিনের সাথে সম্পর্কিত, এর সাথে সমস্ত কৈফিয়াতের আলেম, সহজ কথা না, অনেক বড় বিষয় কিন্তু। আবার যে বিষয়গুলো তোমার তামির জাহেরের সাথে সম্পর্কিত, তোমার জাহিরের জগৎ, মুআমালাতের জগৎকে, মুআশারাতের জগৎকে, তোমার ইজতিমাই জিন্দেগিকে, তামিরের সাথে সম্পর্কিত, সেগুলোর প্রত্যেকটা কৈফিয়তের আলেম। এই কৈফিয়ত সমূহের মধ্যে যা কিছু ক্ষতিকর তার আলেম, আর যা কিছু প্রতিষেধক তার আলেম। ফলে তাসাউফের আলেমটা প্রথাগত যে জায়গায় আটকা, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা তার পরিসরটাকে অনেক বড় করে দিলেন, অনেক বড়। যে তাসাউফের আলেমটা এরকম না যে আমি কি কি ব্যক্তিগত জিকির করবো, কি কি মুরাকাবা করবো, এগুলো না। এখন এই যে আলেম শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা এটা বলছেন না যে এই আলেম অর্জনটা, অর্থাৎ আলেমের মাধ্যমে মালুমাত অর্জনটা হচ্ছে তাসাউফ অর্জন, এটা বলছেন না। তিনি বলছেন যে এই আলেম যখন আসবে তখন সে কতিপয় আওসাফ নিয়ে আসবে। সে কি নিয়ে আসবে? কতিপয় আওসাফ নিয়ে আসবে। কতিপয় সে নাতাইজ নিয়ে আসবে, ফলাফল নিয়ে আসবে, অবধারিত ফলাফল। এটা এই আলেমের সাথে সম্পর্কিত, ওগুলো আসছে না, ফলে তখন তুমি দাবি করতে পারবে না যে তাসাউফের আলেমটা এসছে। কারণ তাসাউফ এটা কেবলমাত্র অবগতির নাম না, তাসাউফ কেবলমাত্র সূত্র মুখস্থকরণের নাম না। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা অন্য সমস্ত জামায়াতের উপর সুফিদেরকে কেন প্রাধান্য দিলেন? এজন্য প্রাধান্য দিলেন, অন্য জামায়াতগুলো উলুম এবং মাআরিফ অর্জনকে গুরুত্ব দেন, আর সুফিরা কি করে? অর্জিত উলুম এবং মাআরিফকে নিজের জিন্দেগির মধ্যে রূপায়িত করার উপর কি করেন? গুরুত্ব দান করেন। ফলে তাদের কাছে ইলম আসে নূর হয়ে, আর ওই নূর দিয়ে নিজেদেরকে তারা বিনির্মাণের সাধনা করেন। ওই সাধনাটা হচ্ছে তাসাউফের জাস্ট সারমর্ম, ওটা হচ্ছে তাসাউফের নির্যাস, ওটা হচ্ছে তাসাউফের সার কথা। ফলে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা দেখাচ্ছেন যে ওই কাইফিয়তের আলমগুলো যে আসবে, সে কি কি নিয়ে আসবে। এক নাম্বার, সে নিয়ে আসবে তোমার সমস্ত কিছুকে সে একটা কেন্দ্রীয় লক্ষ্য দিয়ে সাজাবে, তার নাম হলো আবাদি সাদাত, সাদাতে আবাদিয়া। কেন্দ্রীয় লক্ষ্য দিয়ে সাজাবে, সেটা হচ্ছে কি? সাদাতে আবাদিয়া, চিরন্তন সাফল্য। সুবহানাল্লাহ।
চিরন্তন সাফল্য দিয়ে সে তোমার সমস্ত কিছুকে সাজাবে। তোমার কি কি সাজাবে? নুফুসকে সাজাবে, তোমার আখলাককে সাজাবে, তোমার জাহেরকে সাজাবে, তোমার বাতিনকে সাজাবে। কি দিয়ে? কি দিয়ে? সাদাতে আবাদিয়া দিয়ে, সাদাতে আবাদিয়া দিয়ে। এক। দুই নম্বর হলো তাল্লুক মা আল্লাহ দিয়ে। কি দিয়ে? তাল্লুক মা আল্লাহ দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক দিয়ে সাজাবে, সমস্ত কিছুকে সাজাবে, আকার দেবে, রূপ দেবে, চরিত্র দেবে, বৈশিষ্ট্য দেবে, চেহারা দেবে, স্বতন্ত্র হয়ে উঠবে। সমস্ত কিছুর মধ্যে এগুলো প্রতিফলিত হবে, বিকিরণ হবে। এক নম্বর সাদাত আবাদিয়া, দুই নম্বর তাল্লুক মা আল্লাহ, তাল্লুক মা আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক। তিন নম্বর দুনিয়ার উপর আখিরাতের প্রাধান্য, দুনিয়ার উপর আখিরাতের প্রাধান্য। দুনিয়ার ব্যাপারে জাহেদ, আখিরাতের ব্যাপারে রাগেব। দুনিয়ার ব্যাপারে জাহেদ আর আখিরাতের ব্যাপারে রাগেব। দুনিয়ার ব্যাপারে তোমার আসক্তি নেই কিন্তু লিপ্ততা আছে, আসক্তি নেই কিন্তু কি আছে? লিপ্ততা আছে। লিপ্ততা থাকতে হবে, নতুবা রুহবানিয়া হয়ে যাবে। কি হবে? রুহবানিয়া হয়ে যাবে। আসক্তি নাই কিন্তু লিপ্ততা আছে, লিপ্ততা আছে। দুনিয়ার ব্যাপারে জাহেদ, আখিরাতের ব্যাপারে রাগেব। আসক্তিটা আখিরাতের, আসক্তিটা দুনিয়ার লিপ্ততা, আসক্তি আখিরাত। কারণ ওই লিপ্ততা দিয়ে তুমি আখিরাতকে নির্মাণ করতে হবে। ওই লিপ্ততা দিয়ে, ওই আমাল, ওই লিপ্ততাকে আমরা কি বলি? আমাল, আমাল। এটা মুআশারার মধ্যে প্রতিফলিত হবে, মুআমালার মধ্যে প্রতিফলিত হবে, আখলাকিয়াতের মধ্যে প্রতিফলিত হবে, আমালিয়াতের মধ্যে প্রতিফলিত হবে। এগুলো হচ্ছে লিপ্ততা, এগুলো হচ্ছে যাপনশীলতা, এগুলো হচ্ছে উমরান। এবং সে প্রথমত যে আওসাফ নিয়ে আসবে, সেই আওসাফটা তোমার যে পোশাক বদলাইয়া দিছে, চুল বদলাইয়া দিছে, হাঁটার ধরন বদলাইয়া দিছে, এগুলো তো ব্যক্তিক, তাই না? এখানেও সে প্রতিফলিত হবে, অন্যত্র প্রতিফলিত, সব জায়গায় প্রতিফলিত হবে, সব জায়গায়, সব জায়গায়। এবং ব্যাপারটা এরকম না হঠাৎ করে সবকিছু বদলে যাবে, এরকম না। এটা জীবনব্যাপী সাধনার একটা প্রক্রিয়া, জীবনব্যাপী একটু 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 করে। আর কারোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজল করমে দ্রুত গতিতে হয়ে যায়, আর কারোর মধ্যে আস্তে আস্তে, কিন্তু এগোতে থাকা, এগোতে থাকা, লড়াই করতে থাকা। ওই যে বলছিলাম মুহলিকাত, এই মুহলিকাতের সাথে তোমার লড়াই নিরন্তর এবং চিরন্তন, নিরন্তর লড়ে যেতে হবে, কারণ সে তোমার ভেতরেও আছে এবং বাইরেও আছে। ভেতরে আছে নফস এবং বাইরে আছে শয়তান, ভেতরে আছে নফস এবং বাইরে আছে শয়তান। এবং শয়তানের চেয়ে নফস অনেক বড় মুহলিক, শয়তানের চেয়েও নফস অনেক বড় মুহলিক, শয়তানের চেয়েও নফস। কারণ যখন তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়ছো, শয়তান পালাচ্ছে। যখন তোমার অন্তরের মধ্যে জিকির, তখন শয়তান পালাচ্ছে। কিন্তু নফস কি করছে জানো? যখন তুমি জিকির করছো তখন ওই জিকিরকে খেয়ে ফেলার জন্য সে আরেকটা বাহানা তৈরি করছে। ওই জিকিরকে সে রিয়া দ্বারা কনভার্ট করে ওই নেক আমলকে বদামলে পরিণত করে দিচ্ছে। কত বড় শয়তান, মানে শয়তানের বাপ তোমার নফস। ফলে নফসের সাথে লড়াই করা অত্যন্ত বিপজ্জনক, এবং সে এক সেকেন্ডের জন্য বিরতি নেয় না। তুমি ঘুমানোর সময়ও সে বিরতি নিচ্ছে না, সে বিরতি নেয় না। তাহলে এই কৈফিয়তের উলুম যখন আসবে তখন সে কি নিয়ে আসছে? সমস্ত কিছুকে সে সাআদাতে আবাদিয়া এর রং দিয়ে রাঙাবে, সমস্ত কিছুকে সাআদাতে আবাদিয়ার রং দিয়ে রাঙাবে, সমস্ত কিছুকে তাল্লুক আল্লাহর রং দিয়ে রাঙাবে, এবং তোমাকে দুনিয়ার ব্যাপারে জাহিদ বানাবে এবং আখিরাতের ব্যাপারে রাগিব বানাবে। দুনিয়ার ব্যাপারে নিরাসক্ত আর আখিরাতের ব্যাপারে আসক্ত। এই নিরাসক্ত মানে কি? নিরাসক্তির অর্থ কি? অলিপ্ততা না, পলায়ন না, লিপ্ততার মধ্য দিয়ে নিরাসক্তি। এবং নকশবন্দীয় বুজুর্গের খুব সুন্দর করে বলেন, সেটা আরেক আলোচনা। আচ্ছা, এখন আখিরাতকে সকল ক্ষেত্রে প্রাধান্য, সকল ক্ষেত্রে, বাজারে, ব্যাংকে, সব জায়গায় কাকে প্রাধান্য? আখিরাতকে প্রাধান্য। এবং তোমাকে এমন একটা তাসাউর দেবে, রূপকল্প দেবে জিন্দেগির, যেখানে জাহির এবং বাতিনের ইসলাহ সবসময় গুরুত্ব পাচ্ছে, সবসময় গুরুত্ব পাচ্ছে জাহির এবং বাতিনের ইসলাহ। বস্তুবাদী জিন্দেগি তোমাকে না, আমার ঘরটা সাজাতে হবে, আমার এই এই জিনিসগুলো সাজাতে হবে, না আমার আভিজাত্যের সাথে ম্যাচিং করে আমার ফ্রিজটাও আনতে হবে, আমি যে শ্রেণীর মধ্যে থাকি ওই শ্রেণীর সাথে ম্যাচ করে আমার গাড়িটা বদলাতে হবে। কি সাজানো? মানে তোমার জাহেরকে সাজানোর জন্য তুমি একটা দৌড়ের মধ্যে আছো, তাই না? না, তাসাউফ যখন আসবে সে কি করবে? সকল ক্ষেত্রে তোমার জাহের এবং বাতিন, তোমার জাহের এবং বাতিনকে সাজানোর কথা না, মুজাইয়ান করা না, ইসলাহ। মুজাইয়ান এবং তাজয়িন এবং ইসলাহের মধ্যে কি আছে? পার্থক্য আছে। অনেক কিছু চকচক করছে কিন্তু সে আভ্যন্তরীণভাবে গ্রহণযোগ্য না, উপকারী না, কল্যাণকর না। ইসলাহ, ইসলাহ অনেক বড় একটা পরিভাষা। ইসলাহ হচ্ছে সে আভ্যন্তরীণভাবেও কল্যাণকর এবং বাহ্যিকভাবেও কল্যাণকর, এবং এই কল্যাণকর হবার যে গোটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটার সাথে কিসের সম্পর্ক? ইসলাহের সম্পর্ক।
তাকে বাহ্যিক এবং আভ্যন্তরীণ উভয় দিক থেকে পরিশুদ্ধ এবং কল্যাণকর করে তোলা, এটা হচ্ছে ইসলাহের প্রতিশ্রুতি। ইসলাহ এই প্রতিশ্রুতি নিয়ে আসে, জাহের এবং বাতিনকে সে ইসলাহের মধ্য দিয়ে বিনির্মাণ করতে পারবে। যখন এই জিনিসগুলো তোমার মধ্যে আসবে, এই উলুমগুলো আসবে, তাহলে সে উলুম হয়ে আসছে না, একটা কওয়া হয়ে আসছে। উলুমা হয়ে আসছে না, কওয়া হয়ে, কওয়া হয়ে, একটা শক্তি হয়ে, এমন একটা শক্তি সে কেন্দ্রে অবস্থান করে তোমার গোটা জীবনে সব কিছু বদলে দিচ্ছে, দৃষ্টি বদলে দিচ্ছে, দৃষ্টির ভঙ্গি বদলে দিচ্ছে, চিন্তা বদলে দিচ্ছে। তোমার দুনিয়ার মানুষ যে সমস্ত ক্যালকুলেশন করে কথা বলে, তোমার সেই ক্যালকুলেশন থেকে তোমার ক্যালকুলেশন আলাদা করে দিচ্ছে, সবকিছু, সমস্ত কিছু। জিন্দগির লক্ষ্য বদলে দিচ্ছে, উদ্দেশ্য বদলে দিচ্ছে, আকাঙ্ক্ষা বদলে দিচ্ছে, গন্তব্য বদলে দিচ্ছে, সবকিছু। প্রতিদিনের জীবনযাপনের ধরন এবং ধারা বদলে দিচ্ছে। এবং সকল কাজে কেন্দ্রীয় তামান্না হলো রেজায়ে মওলা। সকল কাজে কেন্দ্রীয় তামান্না হলো কি? রেজায়ে মওলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তোষ। না, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তোষ পেতে হবে, এখানে আমার ক্ষতি হয়ে যাক, হয়ে যাক, না এটা ক্ষতি নয়, আমি মনে করছি ক্ষতি না, ক্ষতি নয়, হয়ে যাক। মুমিন কখনো চাইতে পারে না যে আমার ক্ষতিটা হয়ে যাক। আল্লাহ তাআলা এটাও পছন্দ করেন না যে বান্দা বড় দুই ক্ষতির মধ্যে বলবে যে আল্লাহ আমাকে বড় ক্ষতির বদলে ছোট ক্ষতিটা দিয়ে দেন। বরং আল্লাহ তাআলার তো সামর্থ্য আছে, কোনো ক্ষতি দেবেন না, সব ক্ষতি থেকেই তাকে বাঁচিয়ে দেবেন। ফলে বান্দা আল্লাহর কাছে এটা চাবে যে আল্লাহ আমাকে সমস্ত শুরুর থেকে হেফাজত করো, সমস্ত শুরুর থেকে হেফাজত করো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে চাও নিজের উপর। মানুষ এই কথাটা বোঝে না, মানুষ চায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর সন্তুষ্ট হন, কিন্তু এজন্য যে আল্লাহর উপর তাকে সন্তুষ্ট থাকতে হবে এই জিনিসটা বোঝে না। আল্লাহকে তোমার উপর সন্তুষ্ট করতে চাও, তুমি আল্লাহর উপর সন্তুষ্ট হও। রাযীতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন তিনবার এটা ঘোষণা করতেন, প্রতিদিন সকালে রাযীতু বিল্লাহ তিনবার, প্রতিদিন বিকালে তিনবার, যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে হালতে রাখেন, যা দিন, সমস্ত কিছুর উপর আমি সন্তুষ্ট, আমি খুশি। যে দিন দিয়েছেন, যে শরীয়ত দিয়েছেন, যে আহকাম দিয়েছেন, যে আরকান দিয়েছেন, সমস্ত কিছুর উপর আমি সন্তুষ্ট, মানে নিবিড়ভাবে, গভীরভাবে এবং তেহে দিল থেকে আমি সন্তুষ্ট। এই আল্লাহর উপর সন্তুষ্ট তুমি নও, আবার চাইতেছো আল্লাহ তোমার উপর সন্তুষ্ট থাকুন, এটা নয়। এটা হচ্ছে রেজাবিল কাজা। রেজাবিল কাজা, আমরা সব সময় কাজার মধ্যে আছি, মানে আমরা আমরের মধ্যে আছি, তাহতাল আমর। প্রত্যেক আনফাস কিসের মধ্যে আছে? তাহতাল আমর। প্রত্যেক মাখলুকাত তাহতাল আমর আছে। তাহতাল আমর এর মানে কি? তাহতাল কাজা।
সবসময় কাজার মধ্যে আছে। অন্যান্য প্রাণীর ব্যাপারে, এই কাজার ব্যাপারে, আল্লাহর ফয়সালা সম্পর্কে খুশি বা অখুশি হওয়ার কোনো কিছু নাই। তার ফিতরত অনুযায়ী সে যেভাবে যা আসে তার উপর সে চলে। মানুষকে ইখতিয়ার দেওয়া হয়েছে, সে চাইলে আল্লাহর ফয়সালার উপর খুশি হতে পারে, আবার অখুশিও হইতে পারে। এখানে তোমাকে সন্তোষকে বাছাই করে নিতে হবে, রাজাকে বাছাই করে নিতে হবে। দ্বীনের মহাস দুই কথা, একটা হচ্ছে তাসলিম আর একটা হচ্ছে রাজা। একটা হচ্ছে তাসলিম আর একটা হচ্ছে রাজা। আত্মসমর্পণ এবং সন্তোষ। আমি খুশি, আমি খুশি, কিছু পাচ্ছ খুশি, কোনো কিছু হারাচ্ছ খুশি, সমস্ত কিছুর উপর খুশি, আল্লাহর উপর খুশি। আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবেন, তুমি আল্লাহর উপরও খুশি। এটা নয়, এটা নয়। আল্লাহকে খুশি করার আকাঙ্ক্ষা সকল আমলের মধ্যে থাকবে, আবার নিজের মধ্যে প্রত্যেক আহওয়ালে, প্রত্যেক আহওয়ালে, প্রত্যেক শুকুনে, প্রত্যেক কাজার মধ্যে আল্লাহর উপর খুশি থাকার অবস্থা তৈরি করতে হবে, বৈশিষ্ট্য তৈরি করতে হবে। যখন এই উলুম আসবে, এই উলুম আসবে, উলুমগুলো কি নিয়ে আসবে? এই আওসাফ নিয়ে আসবে। এই উলুমগুলো কি নিয়ে আসবে? এই আওসাফ নিয়ে আসবে। তাসাউফের উলুম এরকম এরকম বুনিয়াতুত তালিবিন আমি পড়ছি, ইহয়া উলুমুদ্দিন আমি পড়ছি, মিনহাজুল আবেদিন আমি পড়ছি, আল কাউলুল জামিল আমি পড়ছি, ব্যাস তাসাউফ তো এসে গেছে। ব্যাপারটা এরকম নয়। এই উলুম আওসাফ নিয়ে আসে। আওসাফ, বন্যা যেমন তার কিছু গুণাবলী সহকারে আসে না নাকি? বৃষ্টি, বৃষ্টি তার সিক্ততা নিয়ে আসে, হ্যাঁ, ঝড় তার কিছু বৈশিষ্ট্য নিয়ে আসে, খরা তার কিছু বৈশিষ্ট্য নিয়ে আসে। তাসাউফ এরকম তার কিছু গুণাবলী নিয়ে আসে। হ্যাঁ, খরা এসেছে, কিন্তু খরা উত্তাপবিহীন একটা খরা, চিন্তা করা যায়? একটা খরা কিন্তু কোনো উত্তাপ নাই, বৃষ্টি হচ্ছে আবার খরা। আমরা কখনো এটা ভাবতে পারি? এটাকে খরা বলবো আমরা? সে নাম বদলে যাবে, তাই না? তাসাউফ যখন আসবে তার আওসাফ, তার গুণাবলী নিয়ে আসবে।